عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لبلال عند صلاة الفجر يا بلال حدثني بأرجى عمل عملته في الإسلام। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাতের পরে আল্লাহর নবী বিলালকে বলছেন, ইয়া বিলালু, হে বিলাল, হাদ্দাসনি, তুমি আমাকে বলো তো দেখি, বিআরজা আমালিন আমিলতাহু ফিল ইসলামে, ইসলাম গ্রহণ করার পরে পর থেকে নিয়ে এ যাবৎ পর্যন্ত তুমি এমন কি আমল করো, এমন কি কাজ করো, যে কাজের আশা প্রত্যাশা অত্যাধিক পরিমাণের করে থাকো। আল্লাহর নবী বলছেন, জানো বিলাল, ফাইন্নি সামিতু দাফানা আলাইকা বাইনা ইয়াদাইয়া ফিল জান্নাতে, আমি যখন জান্নাতে গেলাম, আমাকে যখন জান্নাত পরিদর্শন করানো হলো, সেই পরিদর্শনের সময় আমি যখন হাঁটছিলাম তখন আমি সামিতু শুনতে পেলাম দাফানা আলাইকা, তোমার পায়ের জুতার আওয়াজ, শব্দ, খটখট শব্দ, বাইনা ইয়াদাইয়া, তুমি আমার আগে আগে চলছো, ফিল জান্নাতে, জান্নাতের মধ্যে দিয়ে। সুনানে তিরমিজি মিশকাতুল মাসাবির মধ্যে হাদিসটি এসেছে। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করতে গিয়ে বলছেন, ওখানে রয়েছে যে রসুল বলছেন, সামিতু খাস খাসাতা কামামি, আমি তোমার জুতার শব্দ শুনলাম যা তুমি আমার আগে আগে চলছো। সম্মানিত দিনী ভাই বোনেরা, তো আল্লাহর নবী বিলালকে বলছেন, বিলাল, আমি শুনতে পেলাম দাফানা আলাইকা, তোমার জুতার শব্দ, বাইনা ইয়াদাইয়া ফিল জান্নাতে, যা জান্নাতে তুমি আমার আগে আগে হাঁটছো, কারণটা কি জানতে পারি বিলাল? তখন বিলাল বলছেন, মা আমিল তো আমালান আরজা ইন্দি, আমি তেমন কিছু কাজ করি না যা আমি আমার নিকট থেকে তার প্রত্যাশা করব।
আমি এমন কি কাজ করি যার আশা আমি করতে পারি? তবে ইয়া রাসূলুল্লাহ, আমি একটা কাজ করি, এটা আমার আদত, এটা আমার অভ্যাস, এটা আমার হ্যাবিটস। সেই কাজটা কি? কাজটা হলো তুহুরান ফি সাআতিম মিনাল লাইলি আও নাহারে, আমি যখন রাত্রে অথবা দিনে, লাইলান আও নাহার, দিন অথবা রাত্রিতে আমি কি করি, ওই সময়ে যখন আমি অপবিত্র হই, যখন আমার উজু থাকে না, উজু ভেঙে যায়, তখন আমি কি করি, তুহুরান পবিত্রতা অর্জন করি। পবিত্রতা অর্জন করি কিভাবে? তাওয়াজ্জাতু, আমি অজু করি, এরপরে অজু করার পরে সাল্লা রাকাতাইনে, দুই রাকাত সালাত আদায় করি। সম্মানিত দিনী ভাই বোনেরা, এ কথা আল্লাহর নবীকে বিলাল বললেন। তখন আল্লাহর নবী বললেন, বিলাল, ওহো বুঝতে পেরেছি, এই কারণেই তো তোমাকে আমি জান্নাতে দেখতে পেলাম, তুমি আমার আগে আগে চলছো। অত্র হাদিস, অত্র হাদিস বুখারী, মুসলিম, মিশকাত। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকের যে খুতবা, সেই খুতবাতে এটাই আমি আপনাদেরকে অবগত করাতে চাই, এটাই আপনাদেরকে বলতে চাই যে এই উজু সলাতের কারণে বিলাল আগে আগে চলছিলেন। কারণটা কি? তিনি সব সময় পবিত্র অবস্থায় তিনি জীবনযাপন করতেন, দিন অতিবাহিত করতেন, রাত অতিবাহিত করতেন। তিনি সর্বদাই সর্বসময় তিনি পাক পবিত্র অবস্থায় থাকতেন। যখনই অপবিত্র হতেন পবিত্র গ্রহণ করতেন, পবিত্রতা অর্জন করতেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, হযরতে বিলালের এই জন্য জান্নাতে রসুলের আগে আগে হাঁটছিলেন। আমরা যদি অত্র হাদিসের উপরে যদি একটু আমল করে চলতে পারি, যদিও হযরতে বিলালের সমকক্ষ না হই, তবে তার কিছুটা হলেও কাছে যেতে পারবো। আল্লাহ পাক আমাদেরকে প্রত্যেককেই অত্র হাদিসের উপরে পরিপূর্ণতার সহিত যত্নবান হওয়ার তৌফিক দান করেন, বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাই বোনেরা, চলুন রুজুর প্রসঙ্গে উজু করলে আমাদের কি ফায়দা আছে চলুন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাওয়াজ্জা উজুই হাজা, যে আমি যেভাবে উজু করি, যে পদ্ধতিতে, যে নিয়ম তরিকাতে যে কোনো ব্যক্তি সেই পদ্ধতি অবলম্বন করলো, সে যদি ওইরকম ভাবে উজু করে, সুম্মা ইউসাল্লি রাকাতাইনে, এরপরে সে যদি দুই রাকাত সালাত আদায় করে, আমি বিশ্বনবী যেভাবে সালাত আদায় করি এইভাবে যদি সে সালাত আদায় করে, ওয়ালা ইউহাদ্দাসু নাফসাহু ফিহিমা বিশাইইন, সে যখন সলাত আদায় করবে তার সলাতের মধ্যে আল্লাহর ভয় ভীতি ছাড়া অন্য কোনো কাউকে স্থান দেবে না, অন্য কোনো কথা কথা চিন্তা ভাবনা করবে না। এগুলি যদি সে করে, ইল্লা গফার লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, রাসূল বলছেন আল্লাহ পাক তার অতীতের সমস্ত পাপকে, সকল প্রকার অন্যায় পাপকে আল্লাহ ক্ষমা করবেন। অত্র হাদিস বুখারী মিশকাত। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনাদেরকে বলতে চাই, আল্লাহ পাক আমাদেরকে এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। যে হাদিসটি বলছিলাম, ওযু হতে হবে, সলাত হতে হবে রাসূলের পদ্ধতিতে। এই জন্য বিশ্বনবী বলছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, পৃথিবীর মানুষ, দুনিয়ার মানুষ, জমিনের মানুষ শুনে রাখো, সাল্লু তোমরা সলাত আদায় করো, কামা রাআইতুমুনি যেমন আমাকে দেখছো, উসাল্লি আমার নামাজ, আমার নামাজ যেভাবে, যে নিয়মে, যে পদ্ধতিতে তোমরা দেখছো, পৃথিবীর মানুষ, দুনিয়ার মানুষ, জমিনের মানুষ শুনে রাখো, তোমরা ওই পদ্ধতিতে সলাত আদায় করো। অত্র হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোনেরা, যেটা বলছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে সলাত আদায় করতে হবে, নচেত সে সলাত বাতিল বলে ঘোষিত হবে। অত্র হাদিস বুখারী মুসলিম। আল্লাহ পাক আমাদেরকে অত্র হাদিসের উপরে আমল করার তৌফিক দান করেন, বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাই বোনেরা, চলুন উজুর প্রসঙ্গে উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খামসু সালাওয়াতিন ইফতারাদাহুন্নাল্লাহু তাআলা, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঁচ ওয়াক্ত সালাতকে তিনি ফরজ করেছেন। এই শুনুন, আপনাকে বলছি শুনুন, শুনুন, মন দিয়ে শুনুন, প্রাণ খুলে শুনুন। আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত সালাতকে ফরজ করেছেন কেন? সালাত আদায় করতে গেলে আমাদের যেটা সবচাইতে যেটা ইম্পর্টেন্ট সেটি হচ্ছে ওযু। আমাদের কাছে সব থেকে গুরুত্বপূর্ণ যেটি সেটি হচ্ছে ওযু। আল ওযুলি সালা ও সালাতু ইলাল জান্নাহ, ওযুই হচ্ছে সালাত, সালাতই জান্নাত। ওযু যদি না হয় সালাত হবে না। আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে উজু যদি না হয় সালাত হবে না, আর সালাত না হলে কি হবে না, জান্নাত হবে না। সম্মানিত ভাইয়ের আমার, একটা হাদিস, একজন ব্যক্তি ইজদাখালা রাজুল ফাসাল্লা ফাসাল্লামা আলা নবী আলাইহি সাল্লাম একজন ব্যক্তি মসজিদে গমন করলেন, গমন করার পরে সালাত আদায় করলেন, রসুলকে সালাম দিলেন। তখন সেই ব্যক্তিকে আল্লাহর নবী বললেন যে ইরজিই ফাসাল্লাহ, তুমি ঘুরিয়ে সালাত আদায় করো, ফাইল্লাম লা তুসাল্লাহ, তোমার সালাত হয়নি। ইরজিই ফাসাল্লাহ ফাইল্লাম লা তুসাল্লাহ, তুমি সালাত আদায় করনি, ঘুরিয়ে সালাত আদায় করো। তখন ওই ব্যক্তি বললেন ইয়া রাসূলুল্লাহ ফাসালাসা মাররাতিন, তিনবার আল্লাহর নবী তাকে ঘুরিয়ে দিলেন। সে যখন বারবার ব্যর্থ হচ্ছে তখন বিশ্ব নবীকে বললেন আল্লামনি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি আমাকে ধীর স্থির ভাবে সালাতের প্রশিক্ষণ দেন, কিভাবে সালাত আদায় করব সে প্রশিক্ষণ আপনি আমাকে দেন। বন্ধুরে আমার, অত্র হাদিস থেকে কি বোঝা যায়? সালাত যদি পরিপূর্ণ না হয় জান্নাত নিশ্চিত নয়। জান্নাত নিশ্চিত করতে গেলে সালাত পরিপূর্ণতার সহিত আদায় করতে হবে, ওযু পরিপূর্ণতার সহিত আদায় করতে হবে। চলুন মর্মে রাসূল কারীম অত্র হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল বলছেন যে আল্লাহ পাঁচ ওয়াক্ত সালাতকে ফরজ করেছেন। এরপরে বিশ্বনবী বলছেন মান আহসানা উজুআহুন্না, যে ব্যক্তি সুন্দর করে পরিপাটি করে সুন্দর পদ্ধতিতে সুন্দর নিয়মে উজু করলো, ও সাল্লাহুন্না সালাত আদায় করলো, উজু সুন্দর করে সালাত সুন্দরভাবে সঠিক পদ্ধতিতে কোরআন হাদিস অনুযায়ী সে সালাত আদায় করলো, ওয়া আতাম্মা রুকুআহুন্না ওয়া খুশুআহুন্না, রুকুকে পরিপূর্ণতার সহিত সে রুকু আদায় করলো আর বিনয় বিনম্রতার সহিত সে রুকু করলো। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কানা লাহু আলাল্লাহি আহাদুন আইয়াগফিরা লাহু, আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ হতে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন সেই ব্যক্তিকে আইয়াগফিরা লাহু, আল্লাহ তাকে ক্ষমা করবেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, এরপরে বিশ্বনবী বলছেন ওমান লাম ইয়াফাল, আর যে ব্যক্তি সঠিক পদ্ধতিতে সঠিক নিয়মে সালাত আদায় করবে না, ফালাইসা লাহু আলাল্লাহি আহাদুন, আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ হতে ওই ব্যক্তির জন্য কোন প্রকার প্রতিশ্রুতি নাই, কোন রকমের তার জন্য প্রতিশ্রুতি থাকবে না। ইনশাআ গাফার লাহু, চাইলে আল্লাহ তাকে ক্ষমা করবেন, ওয়া ইনশাআ আযাবাহু, চাইলে আল্লাহ তাকে শাস্তি প্রদান করবেন। অত্র হাদিস অত্র হাদিস নাসাই মিশকাত শরীফের হাদিস। সম্মানিত দিনী ভাই বোনেরা, অত্র হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে অজু যদি পরিপূর্ণতার সহিত পরিপূর্ণতার সহিত যদি অজু সালাত না হয়, বিনম্র ভদ্রতা বিনয়ের সাথে যদি রুকু সাজদা না হয়, তাহলে সালাত গ্রহণ হবে না। এ হাদিস থেকে স্পষ্ট বোঝা যায়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখানে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেকের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে অত্র হাদিসের উপরে যথাযথভাবে আমল করার তৌফিক দান করেন, বলে আল্লাহুম্মা আমিন। আজকের আলোচনা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।